Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো একদম উঠে গেছি ঘুম থেকে, এখন প্রায় সাড়ে নটা বাজে। এদিকে তোমাদের ক্রিয়ানশিকা সেই ভোরবেলা থেকে একবার উঠছে একবার ঘুমাচ্ছে, ভোরের দিকেও উঠে গেছে, তারপর আবার সাড়ে সাতটা আটটার দিকে ওকে একটু ঘুম পাড়িয়েছি, তো নটার দিকে আবার উঠে গেল। তো যাই হোক, এখন ওকে একটু খাইয়ে দেবো, আমিও মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, একটু ব্রেকফাস্ট করে নেব, আর এদিকে বিছানাটাও তুলে নেব। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো আজকে পুরো দিন কী করছি। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো তোমাদের ডাকছে, নতুন শিখেছে, আয় আয়, তারপর টাটা করে। তো দেখো সকাল থেকে ভীষণ দৌড়ঝাঁপের মধ্যে ছিলাম, তোমরা তো দেখতেই পেলে। একদম ক্রিয়ানশিকা একটু তাড়াতাড়ি উঠে গেছে, তো ওকে একটু খাওয়ালাম, এর মধ্যে ও আবার ঘুমিয়ে গেছে, ঘুম পাড়ালাম, একটু রুটি আলুর দম করলাম, ঘর মুছলাম, ওর কিছু কাপড় চোপড় ধুলাম, আমি স্নান করলাম, তারপর ও আবার উঠে গেছে, ওকে একটু খাইয়েছি, খাইয়ে ওকে স্নান করিয়েছি। এখন একদম শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে স্নান করার পর শরীর পুরো ছেড়ে দেয়। এখন প্রায় একটা ত্রিশ বেজে গেছে। তো দেখি ও একটু ঘুমায়নি, যদি ঘুমায় আমিও একটু শোবো, আর না হলে আর কি করবো, সেই বসে থাকবো। তো তোমরা তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। মা ওই দেখো কি খাচ্ছ, এর নাম পচা জিনিস খায়, পচা জিনিস। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো দুপুরে তোমাদের সাথে কথা বলার পর ক্রিয়ানশিকাকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, হ্যাঁ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো ও একটু ঘুমালো, তা আমিও ঘুমালাম। উঠে গেছি অনেকটা সময় আগেই, এখন প্রায় পাঁচটার উপরে বাজে। তো ক্রিয়ানশিকার পাপাও চলে আসলো দোকান থেকে, ভাত টাত খেলাম সবাই মিলে। তো এখন আসলাম একটু ছাদে। সকালে মানে পুরো ছাদ জুড়ে কাপড় কেচে দিয়েছি, তো সেগুলি শুকিয়ে গেছে, তো সেগুলি নেওয়ার জন্য আসলাম। আর এদিকে তোমাদের ক্রিয়ানশিকা তোর পাপার সাথে খেলু করছে। মানে উপরে উঠেছি তো একদম শ্বাসের উপরে শ্বাস উঠছে, কথাই বলতে পারছি না তোমাদের সাথে। তো এখন একটু বাড়িতে যাব আমি আর ক্রিয়ানশিকা। ক্রিয়ানশিকার পাপা নামিয়ে দিয়ে আসবে, নামিয়ে দিয়ে ও আবার দোকানে চলে যাবে, থাকবো না, রাতে আবার চলে আসবো। তো এখন কাপড়গুলি নিয়ে যাই, নিয়ে ঝটপট রেডি হয়ে তারপর যাব। আমাদের নামিয়ে দিয়ে ও আবার দোকানে চলে যাবে, আর রাতে আসার সময় নিয়ে আসবে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ঝটপট কাজগুলি সেরে নিই, গাছে জলও দেব, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো রেডি হয়ে গেছি, তোমাদেরকে তো বললামই যে বাড়িতে যাব। তো এখন বাজে রাত আটটার উপরে, এখন যাচ্ছি, কারণ সন্ধ্যার দিকে যখনই রেডি হয়েছি ক্রিয়ানশিকাকেও রেডি করিয়েছি, ক্রিয়ানশিকার প্রচণ্ড ঘুম এসে গেছে, তো ও ঘুমিয়ে গিয়েছিল। একদম ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছিলাম, তো ঘুমিয়ে গেছে, যার জন্য যাওয়া হয়নি। তো এখন রেডি হয়ে গেছি, তো এখন যাব, বাবু নামিয়ে দিয়ে আসবে, দশ পনেরো মিনিট বসবো, তারপর আবার চলে আসবো। ক্রিয়ানশিকার পাপা আসার সময় নিয়ে আসবে। তো তোমরা দেখতে থাকো, যাই তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো ঘড়িতে প্রায় আটটা পনেরোর মতো বেজে গেছে। তো এখন যাচ্ছি বাড়িতে, তো কাছেই তো বাড়ি, তো যার জন্য যাব। তারপর ক্রিয়ানশিকার পাপা আসার সময় নিয়ে আসবে, বাবু নিয়ে এখন নামিয়ে দিয়ে আসবে। তো গেলাম হলো সন্ধ্যার সময়ই, কিন্তু তোমাদের ক্রিয়ানশিকা তো ঘুমিয়ে গেছে। তো দেখো এখন তো ক্রিয়ানশিকা ভীষণ খুশি, বেরু যাবে, ও বুঝে গেছে যে মা ও রেডি, তাহলে নিশ্চয়ই বেরু যাব। দেখো কীরকম করছে, মানে ওটা হচ্ছে এখন ওর আদর, মানে আদর করতে করতে আমাকে একদম নখ দিয়ে শেষ করে দেয়। তো যাই হোক <laughs> কীরকম করছে দেখো, ভীষণ দুষ্ট হয়ে গেছে। তো দেখো চলে যাচ্ছি, আর ক্রিয়ানশিকার বাবা তো আসার সময় নিয়ে আসবে। তো এই যে এসে বললাম বাড়িতে এসেই তো ক্রিয়ানশিকার খেলু শুরু। এখানে একটা চাবির রিং দিয়ে ও খেলু করছিল, ও তো ভীষণ খুশি বাড়িতে এসে দিয়ে আর দাদানকে দেখেও ভীষণ খুশি। তো এখানে দেখো মাও বসে আছে, বাবুও আছে, আর ঘড়িতে দেখো প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। তো যাই হোক কিছুক্ষণ বসবো, তারপর ক্রিয়ানশিকার পাপা আসলে চলে আসবো বাড়িতে। তো এদিকে বসে বসে আমরা সবাই গল্প করছিলাম। তো এখানে দেখো আমিও বসে আসি, আর ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, কারণ সেই তো কাছে আবার চলে আসবো। ক্রিয়ানশিকাকে ড্রেসটা পাল্টিয়ে দিলাম, কারণ গরম ছিল তো তার জন্য। তো কিছুক্ষণ বসে সবাই গল্প করছিলাম, তারপর মা কাটলো আম, তো আমরা সবাই আম খেলাম। এখানে ক্রিয়ানশিকাকেও আবার এক পিস দিল, আমি না করছিলাম যে দিও না দিও না, তো মা বলে না দেই, আর ওর হাতে দেওয়াতে তো ভীষণ খুশি হয়েছে। এই ফার্স্ট টাইম ও আম খেলো। তো দেখো কীরকমভাবে আবার তাকিয়ে দেখছে। তো যাই হোক সবটা তো আর খেতে পারে না, এই একটু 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 জাস্ট খেলো আর কি। আর একদম ড্রেস ট্রেস ভরিয়ে যা করেছে তোমাদের কি আর বলবো। তো দেখো ওর মুখের রিয়াকশানটা মানে কীরকম করছে, মানে খুব মানে স্বাদ লেগেছে হয়তো ওর কাছে। তো বসে অপেক্ষা করছি ক্রিয়ানশিকার পাপা আসার, তখন প্রায় হয়তো হয়তো নটার মতো বেজে গেছে, চলে আসবো আবার বাড়িতে। তো ওকে আবার বলেছিলাম যে তুমি এসো, আস্তে আস্তে দোকান লাগিয়ে এসো। তো যাই হোক ও সেই দশটার দিকে হয়তো গিয়েছিল। তো এই দেখো এখানে ক্রিয়ানশিকাকে মা দিয়েছিল হাতে একটা বিস্কিট, কি আর বিস্কিট খাবে, ওটাকে ভেঙে একটুও তো খায়নি, একদম ভেঙে পুরো কি করেছে, ড্রেস বিছানা ভরিয়ে দেখো ওর অবস্থা। আবার বিছানা থেকে একটা একটা করে দেখছি নিচ্ছে কীরকমভাবে হাতের মুঠো করে, আর সব ভরিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ বাদে ওকে আবার চেঞ্জ করিয়ে দিলাম, তো আবার একটু ঘুমিয়েও গিয়েছিল এই দশ পনেরো মিনিটের মতো। তো দেখো কীরকম করছে বিস্কুটগুলি নিয়ে, ও তো ভীষণ খুশি দাদানের বাড়িতে গিয়ে।
এইখানে দেখো মা আবার একটু ম্যাগি করেছে ডিম দিয়ে। না বলেছিলাম যে এখন আর খাবো না, মা বলেছে ভাত খেয়ে যাওয়ার জন্য, মা বাবু বারবারই বলছিল। তাই আমি বলেছি না, ভাত খেয়ে গেলে মানে অনেকটাই দেরি হয়ে যায়, লেট হয়ে যায়, অনেকটা সময় চলে যায়। তো ম্যাগি খেয়ে নিলাম। আর কিছুক্ষণ বাদে ক্রিয়ানশিকার পাপাও চলে এসেছিলো। তো এখন আমরা বাড়িতে চলে যাব। অবশ্যই জানিও পুরোটা ব্লগ কেমন লেগেছে তোমাদের।
তো দেখো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, তো দশ মিনিট হলো বাড়িতে এসেছি। ক্রিয়ানশিকার পাপা দোকান থেকে আসার সময় নিয়ে আসলো। তো বাড়ির কাছে মানে একদম শ্বশুর বাড়ি বাবার বাড়ি কাছে হলে যা হয়, একদম যে সময় মনে ধরে একটু যাওয়া যায়, বসা যায়। তো যাই হোক, গিয়েছিলাম প্রায় সাড়ে আটটা, তো সাড়ে এগারোটার দিকে আসলাম। সাড়ে এগারোটা বলতে দশ মিনিট আগে এসেছি, এখন এগারোটা চল্লিশের মতো বাজে। এসে তোমাদের ক্রিয়ানশিকাকে ড্রেস চেঞ্জ করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি ঘুমানোর জন্য। তো এখন ঘুমিয়ে পড়বো। আজকের পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা। মাম্মা বলে সবাইকে গুড নাইট। ওরও ঘুম এসে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিই। সবাইকে টাটা। মা কি হয়েছে?